হুগলি অ্যাগ্রিকালচার ফার্মে দুদিন ব্যাপী পুষ্প প্রদর্শনী।
এটা খারাপ হয়ে যাবে ফল। একটা টবে এরকম ধরো ফুল ফুটে।
এটা খুব সুন্দর আছে, ওই গাছটা খুব সুন্দর।
হ্যাঁ।
দুদিন ব্যাপী পুষ্প প্রদর্শনী ছিল 5-6 ফেব্রুয়ারি, আজকে 6 তারিখ শেষ দিন। আমি এবং কাকুলি এসেছি শেষ দিনের দেখার জন্য, তাই ভিডিও করছি।
ওই নিয়ে পড়ে থাকে।
ও দেখলাম বেশিরভাগ চন্দ্রমল্লিকা। এবারে বেলুড়মঠে গিয়ে দেখলাম শুধু চন্দ্রমল্লিকা করেছে।
হ্যাঁ, বেলুড় মাঠে কিন্তু গতবারে পিটুনিয়া ছিল প্রচুর পিটুনিয়া।
এবার কিচ্ছু করেনি, শুধু একটা সাইডে দেখলাম
এবারে বোধহয় ওয়েদারটা চন্দ্রমল্লিকারই ছিল। আমি লাগিয়েছি কিন্তু খুব ভালো হলো না আমার।
বেশিরভাগ নার্সারি এসছে বলাগড় থেকে, বলাগড় নার্সারি অ্যাসোসিয়েশনের।
এইগুলো কিন্তু ভায়োলেট বাধা খুব।
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে ঢুকে আরে মেরে দিল, মানে কি রাগ, কি বাপ রে বাপ, মানুষের রাগ, মানে কি বলবো আপনাকে, ওই রাগ দেখিয়ে বাথরুমটাকে আপনাদের কাছে গিয়ে নিন্দে করছে। এটা দেখছে যে আপনারা কি বলেন।
নানান রকম ফুল গাছ, ফুলের চারা দিয়ে সাজানো হয়েছে সুন্দরভাবে। যেমন তারামা নার্সারি বলাগড়, এখানে all kinds of fruits, Thai variety flower, palm variety pots available. Asim Kumar Sarkar.
সবাই আসুন, সবাই আসুন, আপনারা যারা অফিসে আছেন তারা আসুন, এসে এই প্রাইজগুলো নিন। আপনাদের খুব সুন্দর ফল হয়েছে, জামরুলটাও খুব সুন্দর হয়েছে, আর বাতাবি তো তুলনায় হয় না। অ্যাসেম্বলি বাতাবি, বাতাবিটার নামই হচ্ছে গাছটার অ্যাসেম্বলি বাতাবি, খুব সুন্দর। এই জন্য দুটো প্রাইজ আমাদের দুটো গাছে ঘোষণা করা হয়েছে সুন্দরের জন্য।
Tuhiraj nursery, Raju Mallick. হ্যাঁ।
এই অফিসে ওইখানে বাতাবিটা হয়েছে, জামরুলটা কোথায়?